পৌষ সংক্রান্তির মধ্যে বাড়ি থেকে বার করে দিন এই জিনিসগুলি, মা লক্ষ্মীর কৃপা থেকে নচেত বঞ্চিত হবেন। প্রিয় বন্ধুরা, আমাদের বাড়িতে এমন কিছু জিনিস সবসময় থাকে যে জিনিসগুলির জন্য আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি উৎপাদন হয়। আজকের ভিডিওতে বলবো বাস্তুশাস্ত্র মত অনুযায়ী পৌষ সংক্রান্তির আগে অবশ্যই বাড়ি থেকে বার করে দিন এই জিনিসগুলি, কারণ এই জিনিসগুলি আপনার জীবনকে খারাপ দিকে নিয়ে যাবে। তাই মা লক্ষ্মীর কৃপা লাভ করতে অবশ্যই এই কাজগুলি করুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের POURANIK KATHA YouTube চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি মনে করেন এই ভিডিও থেকে আপনি সমৃদ্ধ হয়েছেন, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, পৌষ মাস হলো মা লক্ষ্মীর মাস। মা লক্ষ্মীর কৃপা আমরা প্রত্যেকেই লাভ করতে চাই। তাই সারা মাস ধরে বিভিন্ন দিনে মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। আগামী 15ই জানুয়ারি 2024, অর্থাৎ আগামী সোমবার পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিও বলা হয়। এই পুণ্যদিনে যেমন স্নানের মাহাত্ম্য রয়েছে, তেমনি এই দিনের আগে আপনি যদি আপনার বাড়ি থেকে এই সমস্ত নেগেটিভ শক্তি উৎপাদনকারী জিনিসগুলি বার করে দেন, তাহলে আপনার গৃহে মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। তাই তো আমাদের মধ্যে অনেকেই রয়েছেন এই পৌষ সংক্রান্তির দিনের মধ্যেই এই কাজগুলি করে ফেলেন। তাই আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল, যদি আপনার বাড়িতেও বাস্তুশাস্ত্র মতে এই সব জিনিসগুলি থেকে থাকে, তাহলে অবিলম্বে বার করে দিন। প্রিয় বন্ধুরা, প্রথমেই আমরা জানাবো আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই কম বেশি ভাঙাচোরা ইলেকট্রনিক্স জিনিসপত্র বা ইলেকট্রিক্যাল জিনিসপত্র থেকে যায়। আপনার জানলে অবাক হবেন, এই সমস্ত ভাঙাচোরা জিনিসগুলি আমাদের গৃহে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। বলা বাহুল্য, এগুলি থাকলে গৃহে রাহুর বাসা হয়ে থাকে, কারণ রাহু খুবই ডিস্টার্ব ফিল করে এবং এই গৃহের মানুষের ওপরই সমস্যা সৃষ্টি করে। তাই বাড়িতে যদি ভাঙাচোরা ইলেকট্রনিক্সের জিনিসপত্র থাকে বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি থাকে, ভাঙাচোরা কম্পিউটার বা ল্যাপটপ বা ফোন, মোবাইল, এই সমস্ত জিনিস থাকে, অবিলম্বে এই পৌষ সংক্রান্তির আগে বাড়ি থেকে বাইরে ফেলে দিন বা যে যেখানে পাঠিয়ে দেওয়ার পাঠিয়ে দিন, তবে আপনার ভিটে বাড়ির মধ্যে কোনোভাবেই রাখবেন না। কারণ আপনি যদি রাখেন, সেক্ষেত্রে আপনার জীবনে কিন্তু দারুণ সমস্যা সৃষ্টি হবে এবং আপনার জীবনে দেখবেন মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হবেন। দ্বিতীয় যে জিনিসটি বলবো, এটিও অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এটি হলো পুরাতন ছেঁড়া জামাকাপড়। আমাদের অনেকের বাড়িতেই অপ্রয়োজনীয় অনেক ছেঁড়া জামার কাপড় থেকে থাকে, আর এই সব জামাকাপড়গুলি আমাদের জীবনে কিন্তু ডিস্টার্ব ঘটিয়ে থাকে। আমরা হয়তো বুঝি না, আমরা গৃহের কোনো কোণে রেখে দিই, কিন্তু জানলে অবাক হয়ে যাবেন, এই সমস্ত জামাকাপড় থেকে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি তৈরি হয়। আর এই সমস্ত নেগেটিভ এনার্জি আপনার জীবনে প্রচুর প্রচুর বাধা সৃষ্টি করে। তাই তো প্রিয় বন্ধুরা, যদি ভালো থাকতে চান, যদি আগামী দিনে এই সমস্ত সমস্যাগুলিকে এড়িয়ে চলতে চান, তাহলে আর কিছুই নয়, আপনারা অবশ্যই এই সমস্ত ছেঁড়া জামা কাপড়গুলি বাড়ি থেকে দূর করে দিন, নচেত আপনার জীবনে সমস্যা সৃষ্টি হবেই হবে। প্রিয় বন্ধুরা, এছাড়াও আরও বেশ কিছু জিনিস রয়েছে, যেমন বাড়িতে কোনো প্রকার যেন ঝুল না থাকে, বাড়িতে কোনোভাবেই যেন কোনো কাঁটা জাতীয় বৃক্ষ বা গাছ না থাকে, বা বাড়িতে কোনো যেন ভাঙাচোরা দেবদেবীর মূর্তি না থাকে, যেগুলি আমাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি করে। আপনারা আশা করি অনেকেই অবাক হয়ে গেছেন বা অনেকেই হয়তো এই বিষয়গুলি জানতেন না, আবার অনেকে জানলেও হয়তো সময়ের অভাবে এইগুলোকে সচেতনভাবে পরিবর্তন করেননি। তাই একটু ঘুরে দেখুন, খেয়াল করে দেখুন আপনার গৃহে এমন কিছু জিনিস আছে কি না যে জিনিসগুলি আপনার জন্য নেগেটিভ এনার্জি তৈরি করছে। যদি নেগেটিভ এনার্জি তৈরি করে সেই সমস্ত জিনিসগুলি অবিলম্বে দূরে সরিয়ে ফেলুন, নচেত আপনার জীবনে খারাপ প্রভাব আসবে, কখনোই ভালো প্রভাব আসবে না। যাই হোক, পৌষ সংক্রান্তির আগে এই সমস্ত জিনিসগুলি বাড়ি থেকে দূর করুন। যারা ভিডিওটিকে দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের মানুষজনকে ভালো রাখবেন। নমস্কার। পৌষ সংক্রান্তির মধ্যে বাড়ি থেকে বার করে দিন এই জিনিসগুলি, মা লক্ষ্মীর কৃপা থেকে নচেত বঞ্চিত হবেন। প্রিয় বন্ধুরা, আমাদের বাড়িতে এমন কিছু জিনিস সবসময় থাকে যে জিনিসগুলির জন্য আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি উৎপাদন হয়। আজকের ভিডিওতে বলবো বাস্তুশাস্ত্র মত অনুযায়ী পৌষ সংক্রান্তির আগে অবশ্যই বাড়ি থেকে বার করে দিন এই জিনিসগুলি, কারণ এই জিনিসগুলি আপনার জীবনকে খারাপ দিকে নিয়ে যাবে। তাই মা লক্ষ্মীর কৃপা লাভ করতে অবশ্যই এই কাজগুলি করুন। নমস্কার বন্ধুরা।